হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খতিব ছিলেন তিনি নামাজ পড়াতেন মসজিদে নববীর ওই সময়কার রীতিনীতি অনুযায়ী মুসলমান যিনি প্রেসিডেন্ট হবেন তিনি জুমার নামাজ আদায় করাবেন তিনি জুমার নামাজের প্রেসিডেন্ট জুমার নামাজের খতিব তিনি আমার ভাইয়ের আমার বন্ধুগণ ইমাম মানে হলো নেতা ইমাম মানে কি একজন নেতা সে নেতা সে জনগণের নেতা আরামরা না যখন নসিদে দাঁড়ায় আমার পিছনে দাঁড়ায় সে ইমাম সে পিছনে দাঁড়ায় দামাজ পড়ে তার মানে ওর বহর সে বড় নেতা হলাম আমি কারণ হন যিনি আপনার আখিরাতের দায়িত্ব নিয়ে সামনে দাঁড়ালেন তার দাম কম না বেশি সবাই বলেন কম না বেশি যিনি আপনার আখেরাতের দায়িত্ব নিয়ে সামনে দাঁড়ালেন নিঃসন্দেহে তার দামটা বেশি আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই নামাজের ব্যাপারটা মাঝখানে আখেরাতের বিষয়টা আমি বাদ দিয়ে রেখেছি কিন্তু এই যে নামাজের বিষয়টা এটা বাদ দেওয়া যাবে না কারণ নামাজের বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করতেছি প্রথমে হলো ঈমান আনতে হবে দুই নাম্বার আখেরাতে বিশ্বাস করতে হবে তিন নাম্বার নামাজে তার নামাজ আদায় করতে হবে কায়েম করতে হবে নামাজ কায়েম বলতে আপনি কি বুঝেন নামাজ কায়েম বলতে সুরা হজরের ভিতর আল্লাহ পাক বলেন আল্লাযীনা ফিল্লা কম সলা আল্লাহর জামিনে যখন তারা ক্ষমতায় যাবে সর্বপ্রথম যেই কাজটা করবে আল্লাহর জামিনে তারা নামাজ প্রতিষ্ঠিত করবে জোরে কনসোবাহাল্লা আমি তো নবীজির জীবনী থেকে এটাই পেয়েছি নবীজি যখন মক্কা বিজয় করলেন সৈয়দ উল কনাইম রহমান চাল্লিলা আদ বিশ্ব নবী তিনি নামাজের বিলাগে উত্থাপন করছিলেন কি করেন নাই করছেন না

তারা মানে বুঝে নিবেন আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হচ্ছে না মিয়া ঠিক কিনা যে নামাজ পড়ার পর আপনার সামনে লক্ষ টাকার বান্ডিল চলে আসার পর তিনি চিন্তা করবে আহারে আমি নামাজ পড়ি তাহলেই সুদ খাওয়া যাবে না মৌলানা আমির হামজা ভাইয়ের একটা আলোচনা আমি শুনছিলাম উনি বলেন আমি যখন কুষ্টিয়া ইউনিভার্সিটিতে সার্টিফিকেট তোলার জন্য গেলাম সার্টিফিকেট তোলার জন্য যার কাছে গেলাম করণিকের কাছে গেলাম গিয়ে বললাম স্যার আমার সার্টিফিকেটটা দেন বলেন ঠিক বলতেছে ঠিক আছে তাড়াতাড়ি কর আমি তাড়াতাড়ি মানে বুঝি না এইবার বলে তাড়াতাড়ি কর ওই যে হয়েছে মসজিদে যাব নামাজ হয়ে গেল তাড়াতাড়ি টাকা দে মানে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি কর টাকার কথা বলেনি তাড়াতাড়ি দে তাড়াতাড়ি কর আমি হামজা বলে বুঝি নাই এরপরে লোকটা বলে নামাজ শুরু হয়ে গেল তাড়াতাড়ি কর তখন সে বুঝতে পারছে আসলে ও আমার কাছে টাকা চাচ্ছে কিন্তু এই কাজের জন্য সরকার ওরে টাকা দেয় কি দেয় না দেয় না তার মানে হলো ও ঘুষ খাবে আচ্ছা বলেন যে নামাজ ওরে ঘুষ খাওয়া বন্ধ করতে পারে না ওই নামাজ পড়ার দরকার আছে আমার ভাই আমার বন্ধুগণ যে নামাজ পড়ার পর আপনি সুদ ছাড়তে পারলেন না যে নামাজ পড়ার পর আপনি ঘুষ ছাড়তে পারলেন না যে নামাজ পর লোক দেখানো দান সদ গা ছাড়তে পারলেন না ওই নামাজ হয় না আমার ভাইয়ের আমার বন্ধুগণ নবীজি বলেন সন্নু কামার আই চুমু নিউ তোমরা নামাজ আমি নবীজি যেমন করে বলি তেমন করে তোমরা নামাজ আদায় করো আমার ভাইয়ের আমার বন্ধুগণ নবীজি নামাজের ব্যাপারে খুব বেশি তৎপর ছিলেন সাহাবিরা কেউ নামাজে ভুল করলে নবীজি তাদেরকে শিখিয়ে দিতেন কিন্তু আজকে আমরা আলেমেরা আমাদের কাছে কেউ যদি নামাজ শিখতে আসে আমরা বিরক্ত হয়ে যাই আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লাহর নবী সঈদুল কৌনাইন তিনি সাহাবাই কেরামদেরকে যেমন নামাজের ট্রেনিং দেওয়াতেন কিন্তু কেমন করে ইমান টিকায় রাখতে হবে নবীজি সেই ট্রেনিংও দিতেন কি দিতেন না সবাই বলেন দিতেন কি দিতেন না আমার ভাইরা আমার বন্ধুগণ বিশ্ব নবী দুনিয়া থেকে নবীজি আমার বিদায় নিয়ে যাবেন বিদায়ের আগ মুহূর্তে নবীজি কিন্তু নামাজ সারেন নাই নবীজি নামাজ আদায় করছেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের বিরক্ত লাগতেছে শেষ করে দেবো আমার ভাইয়েরা আমার বন্ধুগণ নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন কিন্তু বিদায়ের আগ মুহূর্তে নবীজি নামাজের কথা বলে গেছেন সঈদুল কৌরাইন রহমা চাল্লিন আলামিন বিশ্ব নবী দুনিয়া থেকে বিদায় আগ মুহূর্তে জহরের নামাজ পড়তে পারেন না পূর্বের জমাতের নবীজি বয়ান করলেন আজ থেকে শুরু করে একজন আল্লাহর গোলাম তাকে আল্লাহ পাক দুনিয়ার সব সম্পদ দিতে চেয়েছিলেন দুনিয়ার সব সম্পদ সে আল্লাহ আল্লাহর আল্লাহর গোলাম গ্রহণ করে নাই তিনি এই দুনিয়ার কোনো অর্থ সম্পদ গ্রহণ করে নাই তিনি তার মাবুদের সঙ্গে দেখা করার প্রস্তুতি নিয়ে ফেলেছেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ যে অর্থ সম্পদ গ্রহণ করে নাই সেই সৌদি আরব আজকে অর্থ সম্পদের বহি পাগল পারা হয়ে গেছে একজনের সেন্স নাই আজকে তারা সিনেমার উদ্বোধন করে নাচানাচি করে মেয়েদেরকে তারা রাস্তায় বের হওয়ার অনুমতি দিয়েছে তারা গাড়ি চালাবে তার মানে ধীরে ধীরে এমন একটা পর্যায়ে চলে যাবে ইসলাম বলতে সৌদিতে কিছু থাকবে না ইসলামটা নবীজির হাদিস অনুযায়ী পাওয়া যাবে হলো মসজিদ আকসার আশেপাশ দিয়া আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লাহর নবী যখন বললেন তখন আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলে ফেলে নবীজির সাহাবী কান্না শুরু করলেন আল্লাহর নবীর সাহাবি ডেকে বললেন অন্য অন্য সাহাবিরা ডেকে বলে আবু বাকর তুমি কান্না করো কেন আবু বাকর ডেকে বলে কেন কান্না করি জানো না নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে নবী আমরা কারণ আল্লাহর নবী বিশ্ব নবী তাকে আল্লাহ রব্বুল আলীন দুনিয়ার জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন নবীজি কোন সম্পদ গ্রহণ করেন নাই আমার আপনার নবীজি পাঁচটা দিন হলো নবীজি কিছুই খান নাই অথচ নবীজি ওই সময় সরকার প্রধান জনগণের ভিতরে আল্লাহর নবী সাইয়েদুল কাওনাইন বিশ্ব নবী অর্থ সম্পদগুলো বিলিং বিলীন করে দিয়েছেন বাইতুল মালের অর্থ সম্পদ গরিবের মাঝে দিয়েছেন নবীজি কিন্তু নবীজি খাবার গ্রহণ করেন নাই পাঁচটা দিন বাসায় ফেরার পর হাসান আর হুসাইন দেখে বলে না ভাই বিচার দিব কি বিচার তোমার মেয়ের বিরুদ্ধে বিচার বিচার করতে হবে ঠিক আছে বলো কি সমস্যা আল্লাহর নবী ডেকে বললেন ও হাসান আর হোসাইন বলো হাসান আর হোসাইন বিশেষ করে হোসাইন রাজি আল্লাহ চালানহ ডেকে বলে না না তোমার মেয়ের ফাতেমা আমাদের পাঁচটা দিন কোনো খাবার দেয় না আল্লাহর নবী তার জুব্বা মোবারক তুললেন পাঁচটা পাথর নবীজির পেটের সঙ্গে বাধা ছিল নবীজি ডেকে বললেন পাঁচটা দিন হলো আমি নবীজি কিছুই খাই না কারণটা হলো পাথর পেটের সঙ্গে বেঁধে রাখলে পেটটা ঠান্ডা থাকে ক্ষুদা কম লাগে আল্লাহর নবী এই কথা বললেন হাসান আর হোসেন বললেন না না তুমি এত কষ্ট করো কিন্তু তুমি চাইলে তো অর্থ সম্পদগুলো ওখান থেকে নিয়ে এসে খাবার খেতে পারো ওখান থেকে খেতে পারো আল্লাহর নবী বললেন কোনো গরিবের অর্থ সম্পদ নষ্ট করার জন্য আল্লাহ আমি কিন্তু আমাকে পাঠায় নাই আমার ভাইয়ের আমার বন্ধুগণ নাজকে যদি বাংলাদেশেও যদি কোরআনটা কায়েম হয়ে যায় রডের বদলে বাস ঢোকা বন্ধ হয়ে যাবে ঠিক কিনা আমার ভাইয়ের আমার বন্ধুগণ অনেক রাত হয়ে গেছে নবীজি আমার বিদায় হয়ে যাবেন তিনি জহরের নামাজ আদায় করবেন পারলেন না নবীজি এই পর তিনি আসরের নামাজ আদায় করবেন পারলেন না উজু করলেন নামাজে যেতে পারলেন না সেন্সলেস হয়ে গেলেন এরপরে নবীজি যখন তার হুঁশ ফিরল তখন নবীজি বুঝতে পারলেন তিনি ঘরের উপরে খাট তিনি বিছানায় শুয়ে আছেন নবীজি বললেন না এসারে কোন সময় নামাজের সময় কোন নামাজ इशারের নামাজ আল্লাহ নবী বললেন নামাজের দৃশ্য দেখতে চাই জানালা খুলো জানালাটা খুলে দেওয়া হলো নবীজি জামা জানালা দিয়ে নামাজের মনোরম দৃশ্য অবলোকন করতে লাগলেন হযরত তায় ফলো করে দেখলেন নবীজির চোখ মোবারক দিয়ে পানিগুলো জমিনে পড়তেছে টপ টপ করে আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো হেরে সুন কেন কান্না করেন নবীজি ডেকে বলে এই জন্য কান্না করি কারণ এই কান্না আনন্দের কান্না একটা সময় আমি নবীজি নামাজে দাঁড়াতাম কাফের বেই উটের পচা নারী ঘুড়িগুলো আমার দেহে তুলে দিত রে আয়সা আজকে নামাজটা রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে গেছে আজকে আমার আর কোনো চিন্তা নাই নির্বিঘ্নে নিশ্চিন্তায় মেরেসোল দুনিয়া থেকে বিদায় হয়ে যাব কে আমার পর্যন্ত আমার উন্মতেরা এমন করে সারিবদ্ধভাবে নামাজ আদায় করুমে আমার ভাইয়ের আমার বন্ধুগণ যে নবীজি আপনাদের নিয়ে গর্ব করে হজরত আয়সাকে বললেন কে আমার পর্যন্ত আম্মা আমার উম্মতের নামাজ পড়বে সেই নবীজির আদেশকে যদি আপনি অমান্য করেন নবীজির আশাকে যদি আপনারা নষ্ট করে দেন কে দিন নবীর সাফাত পাবেন না মিয়া ঠিক কিনা আমার ভাইর আমার বন্ধুগণ আমি আজকে এই পয়েন্টটা নিয়ে আলোচনা করব না আমি আজ সুরা তবা থেকে আলোচনা করব মানে তবা সংক্রান্ত আলোচনা করব। কিন্তু আসার সময় ভাই আমাকে বলল হুজুর এটা নামাজ সম্বন্ধে একটু আলোচনা করবেন এটার মানুষজন নামাজ কম পড়ে কথাটা বুঝতে পারছেন তো নাকি আমার ভাইয়ের আমার বন্ধু আমার আপনার নবীজি যখন এই কথা বললেন আল্লাহ নবী ডেকে বললেন নবীকে তার স্ত্রী ডেকে বললেন হেরে সোল এই নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে আপনার অনেক কষ্ট হয়েছে আমি মাঝে মাঝে বলতেন রবি বললেন হ্যাঁ তাই ফের ময়দানে আমার রক্ত ঝরেছে উহুদের ময়দানে দান দান ভেঙেছে তবেই আজকের নামাজ কায়েম হয়েছে তার মানে বোঝা যায় সৌদি আরব ইসলামিক কান্ট্রি এমনি হয় নাই নবীদের রক্ত পরার পর হয়েছে সাহেদের রক্ত পরার পর হয়েছে এই জামিনে যেমন আল্লাহর গোলামেরা রক্ত দেওয়া শুরু করেছে এই জামিনটাও ইসলামিক রাষ্ট্র হবে ঠিক কিনা আল্লাহর কাছে বলি দুনিয়ার এই বাংলাদেশে কতজন কত কিছু দিয়ে রাষ্ট্র চালালো কোরআন দিয়ে রাষ্ট্র চালালে কেমন দেখা যায় আমরা দেখতে চাই ইনসা আমার ভাইরা আমার বন্ধুগান আমার আপনার নবীজি সাইয়দুল খাওনাইন রাহমাতাল আলামিন মৃত্যুর আগ মুহূর্তে নবীজি আমার বললেন সাহাবীরা যখন চলে আসছেন সাহাবীরা আসার পর নবীজি ডেকে বললেন আমার সাহাবিরা তোমরা শোনো আমি নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছি কে কি চাও আমার কাছে কে কি আমার কাছে পাও আমাকে বলতে পারো কেউ কিছু বলে না নবীজি বললেন আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি আমি নবীজির মাফ করে দিও কেউ কিছু বলে না একজন সাহাবি দাঁড়ায় দায় বলে দাঁড়িয়ে বলছেন হে রসুল আপনি তাবুক যুদ্ধে যাবার সময় আমাকে আঘাত করেছিলেন নবীজি আজকে প্রতিশোধ নিতে হবে ইয়া রাসূলুল্লাহ যখন আঘাত করেছিলেন আমার দেহে কোনো জামা ছিল না সাবি যখন নবীজির দিকে আগায় যায় চাবুক মারার জন্য সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাইয়েদুল এর অন্যান্য সাহাবীরা ডেকে বলে নবীজির কাছে যেও না নবীজিকে আঘাত করলে নবীজি এমনি মারা যাবে হযরত ওমর তরবারি বের করে বলে নবীর সাহাবীর সামনে একটা পা গাতে পারবা না সাহাবী ডেকে বলে নবীজি আপনি অভয় দেন না দিলে কিয়ামতের দিন কিন্তু আল্লাহর সামনে আসামি বানায়া দেব আল্লাহ নবী বললেন আমার সাবিরা আমার এই সাবিকে আসতে দাও সাবি নবীজির সামনে আসলেন আর দেখে বলছে হে সোল যখন আপনি আমাকে আঘাত করছিলেন নবীজি আমার যাদের জামা ছিল না তার মানে নবীজি আপনি জামা খুলেন নবীজি যখন জামাখানা খুললেন সাবিরা দেখতে পারলেন নবীজির দেহে চাকা চাকা কালো কালো দাগ হয়ে আস আল্লাহর নবী ডেকে বললেন তাই ফের ময়দানে যাবার পর তাই ফের কাফেররা আমি নবীজির দেহে পাথর মারার পর সেই জায়গাগুলো জখম হয়ে গিয়েছিল জখম আজ পর্যন্ত মুছে যায় নাই ও আমার সাবিরা আমি নবীজি চাই না এই দাগগুলো মুছে যায় যেদিন আল্লা পাক ওই কণ্ঠ কাকিরণ ময়দানে আর কাহার রূপ ধারণ করবেন ওইদিন আমি আল্লাহর সামনে আমার পিঠের উপর থেকে এর চাদর দিয়ে বলবো আল্লাহ এই দেহের দিকে তাকা ও তোমার কালেমার দাওয়াত নিয়ে যাওয়ার কারণে কাফরের বেমিয়ানের আঘাত করেছ চাকা চাকা কালো কালো দাগ হয়ে আস আয় আল্লাহ তালা এই দাগের দিকে তাকা এখন ও আমি আজ মাফ করে দাও